খাবে না, সকাল থেকে রেখে দিয়েছিলাম নিজে না খেয়ে, তার কোনো তার কোনো গুরুত্ব নেই তো।
তো আমি এখন আপাতত বসে গেছি ব্রেকফাস্ট নিয়ে। দেখতেই পেলে তোমাদের মা দেখিয়ে দিল যে লুচি আর এখানে আলুর তরকারি আছে, আর মা ওইদিকে আছে কাজ করছে নিজে। আর হঠাৎ করে আজকে লুচি বানাল
হঠাৎ করে বানাই, ইচ্ছা হলে বানাই,
না, সেটা না, ইচ্ছারে বানাও, কিন্তু অন্যদিন নোটস বানাও।
তোর ইচ্ছাতেই বানাই।
হুম,
তুই শোন না, মাঝে মাঝে একটু ইংলিশে বলবি, কারণ সবাই বোঝে না কিন্তু ব্যাপারটা। তুই ইংলিশে মাঝে মাঝে বলে দে, বুঝিয়ে দে বলে, কারণ এখানে ব্যাপারটা কি হচ্ছে, আমার এখানে যারা ইয়ে আছে বেশিরভাগ কিন্তু নন বেঙ্গলি ব্লগে। বাংলা में জিজ্ঞেস করে কি इंग्लिश में बोलो नहीं या हिंदी में बोलो, तो हिंदी में कैसे बोले, पूरी और आलू क्या बोले इसको, आलू পটেটো কারি।
আলু কি সবজি।
খাবারটা দেখে নিজেকে দেখাচ্ছে, একটা জায়গায় আমাদের গেলাম।
হুম, ভালো লাগছে খেতে।
English Hindi, speak to English Hindi, কারণ
It's taste good.
মুখটা থেকে ক্যামেরাটা সরা, খাও এই জায়গাটা রাখ।
Okay, so চলো, সো চলো এখন খেয়ে নিই পুরোপুরি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
রাখ।
তো আজকে বেশ ভালোই হলো, লুচিটা জলখাবারে পেয়ে গেলাম আজকে। আমার লুচি খুব প্রিয়, I like that so much. Joy O
পুরি আর আলু।
hmm puri and the potato fry, not potato fries, potato curry. Hmm.
Hmm, this tastes so good. তো চলো আমি পুরোপুরি খেয়ে তোমাদের সাথে আবার ফিরে আসছি।
তো বসিয়ে দিয়েছি দেখো এখন আলু কুমড়ো ছোলা দিয়ে একটা তরকারি, আর আমি মশলা বাটতে ইচ্ছা করছে না এই গরমে, তার জন্য কুচিয়ে লঙ্কা দিয়ে দিয়েছি, আর আদাটাও গ্রেট করে দিয়ে দেবো। আর এদিকে ভাত রেডি হয়ে গেছে, দেখো ভাত হয়ে গেছে। ভাতটা আমি এক ফুট দিয়ে রেখে দিয়েছি। আর এখানে আলু আর পটল রেখে দিয়েছি ভাজবো বলে, আমার পটল ভাজা, ছেলের আলু ভাজা। আর দেখি আর কি করা যায়, প্রচণ্ড গরম লাগছে। আলু কুমড়ো ছোলা দিয়ে তরকারিটা খেতে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি নিরামিষ। আর যেহেতু শুক্রবার, তার তো আমার নিরামিষ, আমার ছেলে নিরামিষ খাবে না, তো ওর জন্য ওই ডিম করে দেবো আমি। আর আমার জন্য কুমড়ো আলুর তরকারি, পটল ভাজা, ডাল আছে। স্নান হয়ে গেল, করা হয়ে গেল, ভাজা পূজা হয়ে গেল, সব হয়ে গেল। গপু বসে আছে, চান হয়ে গেছে, সাজুগুজু হয়ে গেছে।
তো অলরেডি মায়ের পুজো এখানে শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোমার পুজো শেষ? ওকে।
তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আবার একটা নতুন সকাল নিয়ে তোমার সঙ্গে হাজির হলাম। শুভ শুক্রবার, সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আমার পুজো শেষ হলো, এই জাস্ট দেখতেই পাচ্ছ পুজো শেষ করেছি। করে পরে না আমি বলতে গেলে আগে থেকে ওকে জলখাবারটা আমি করে দিয়েছি, কারণ প্রতিদিন দেরি হয়ে যায় বলে ওকে আগে সকালবেলা উঠে কাজকর্ম সেরে তারপরে গোপালকে সেবা টেবা দিয়ে ওকে জলখাবার করে জলখাবার করে ভাত করে তরকারি করে মানে সমস্ত করে আমি পুজোতে এসেছি। পুজো করতে। তো পুজো করতে করতে সাড়ে বারোটা হয়ে গেল। এখন যদি গুড মর্নিং বলার সময় না, তবুও বলছি, কারণ এটা দিয়ে শুরু করতে হয় যেহেতু। তো আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো চলো আমি এবার ছাদে যাবো, ছাদ থেকে জামা প্যান্টগুলো নিয়ে আসবো। ছাদে জামা প্যান্টগুলো মেলতে দিয়েছিলাম, ছেলেকে ছেলেই মেলে দিয়ে এসেছিলো, তো আমি আর যাইনি। অনেক জামা প্যান্ট কাচা হয়েছে আজকে, আর এরকম করে দেরিও হয়ে গেলো অনেকটা। তো সকাল সকাল উঠলেও আর হয়ে উঠছে না, একটা হাত দুটো হাত দিয়ে আর পারা সম্ভব না। এদিকে রাতের দিকে ঘুম হচ্ছে না বলে আমার চোখগুলো ভেতরের দিকে টানছে, শরীরটা একদম ভালো লাগছে না। মনে হচ্ছে কতক্ষণে খাবো আর একটুখানি শোবো, কিন্তু ওই খাবার পরে শুলে পরে আমার আর ঘুম আসে না, কেন কে জানে, সে রাতে বলো দিনেই বলো কোনো মতেই ঘুম আসে না। তো ঘুমের খুব সমস্যা আমার এই জীবনে, শুধু একটাই সমস্যা, সেটা হচ্ছে ঘুমের। আর এমনি তো ছেড়ে দেবো, বাকিটা সব বলে লাভ নেই।
হ্যাঁ, তো যাই হোক যেটাই হোক, দেখতেই পাচ্ছ পুজো টুজো সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উঠবো, উঠে ড্রেসটা চেঞ্জ করে তারপরে আমি এখন খাওয়ার দিকে যাব। তরকারি পাতি হয়ে গেছে, শুধু আলু ভাজা বাকি আছে, আলু ভাজাটা করে নেবো। করে পরে কালকে যে আলু ভাজাটা খেয়েছিলাম আমার ছেলে বলেছিল ওটা করতে, তো ওটা খুব ভালো লেগেছিলো, সেই জন্য ওটা আলাদা করে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আমার খাবারগুলো বার করে নিয়েছি, তো আমি নিরামিষ খাই বলে শুক্রবার দিনকে, তো ওই জন্য আগে আমারটা করে নিই, তারপরে ওর ডিমটা সেদ্ধ করেছি ওর জন্য, আর করে রেখে দিয়েছি। আর এবার আলু ভাজাটা করলেই ওকে খেতে দিয়ে দেবো, আর আমারও হয়ে যাবে। চলো, আর খুব গরম লাগছে, ফ্যানটা দেখো অফ করে গল গল করে ঘামছি। এই করেই পুজো করলাম। ফ্যান ফ্যান চালালে পরে প্রদীপ জ্বালানো যায় না, তো একটা পুজো করতে সময় লাগে যথেষ্ট পরিমাণে। শুক্রবার বৃহস্পতিবার আমরা এমনিতেই পুজো করতে একটু দেরি হয়ে যায়। তো চলো আর কথা না বাড়িয়ে আমি সকাল থেকে সত্যি করে গলাটা আবার শুকিয়ে যাচ্ছে, আর পারছি না। চলো উঠি, এবার একটু জল খাই প্রসাদ নিয়ে।
তো এখানে দেখতেই পাচ্ছ আমরা অলরেডি খেতে বসে গেছি। এখানে ওটা কি গো? কুমড়ো আলুর তরকারি?
হলো কুমড়ো আলুর তরকারি, ছোলা দিয়ে,
আচ্ছা, এখানে আছে ডাল, হুম, এখানে আছে,
ছোলা দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে তরকারি একটা করেছি, এটা আমার জন্য, আর তুই যদি খাস অল্প।
হুম, আমার জন্য, হ্যাঁ আমার জন্য আছে ডাল।
আর এখানে পটল ভাজা, আর এসে ওর জন্য ডাল আছে, কড়াইয়ের ডাল আছে, ফ্রেঞ্চ ফ্রাই যেটা আলু দিয়ে কালকে ম্যাগি মশলা দিয়ে করেছিলাম, দাঁড়াবি পরে খাবি।
হুম,
ওটা ওর ডিমান্ড ছিল যে করে দেবে সকালে ভাতের সাথে, করে দিলাম। আর ওর জন্য রয়েছে সিদ্ধ ডিম, দেখতেই পাচ্ছ, এটা সিদ্ধ ডিম ওকে করে দিলাম।
কি বলছিল তখন?
তো ডিমটা আমি করে দিলাম শুক্রবার বলে, কালকে আবার শনিবার খাবে না, ওই জন্য ডিমটা ওকে করে দিলাম।
হুম।
আর ক্লান্ত লাগছে, ভালো লাগছে না। দেখো আমার ভাত, আমি কাঁচা ছোলা খেতে খুব ভালোবাসি। তো আজকে আমি এখানে আমি সেরকমভাবে কিছু রান্না করিনি, মানে আমার নিরাম আমার জন্য পার্টিকুলারলি আমি করেছি আলু কুমড়ো আর ছোলা দিয়ে তরকারি, আর পটল ভাজা তোমাদের দেখালামই। তো পটল ভাজা দিয়ে অর্ধেকটা খেলাম, আর কুমড়োর তরকারি ওর তো খাওয়া হয়ে গেছে, উঠে গেছে। আর আমি বসেছি খেতে। তার কাঁচা ছোলাটা আমার বরাবরই ফেভারিট, ওই জন্য কাঁচা ছোলাটা দিয়ে ভিজিয়ে দিয়ে দিলাম। কালকে ছোলা ভিজিয়েছিলাম অনেকটা, তরকারিটা করবো বলে। আর কাঁচা ছোলা খেতেও এমনিতে ভালো লাগে। রোজ তো ওর খাওয়াটা দেখাই, আমি ভাবলাম আজকে আমিও দেখাই খাওয়াটা একটুখানি। তো আমরা দেখো ছোলা ছোলা দিয়ে ভাত নিয়ে বসেছি, ভালো লাগে, খুব সুন্দর লাগে ছোলা দিয়ে ভাত খেতে। হ্যাঁ ক্যামেরাটা না মেঘটা ভালোই পড়েছে, জানি না বৃষ্টি আসবে কি না, আসলে একটু বাঁচি।
বাবান বালতিটা দেখ বাবান, তরকারিটা বেশ ভালোই হয়েছে, মিষ্টি মিষ্টি। আর কুমড়োর তরকারি একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না। শরীরটা একদম জুত লাগছে না কেন যে কে জানে। তোমরা যে কমেন্টগুলো করো না, সত্যি ভালো লাগে দেখতে। কাল যখন আমি লাইভে এসেছিলাম, একজন লিখছে তোমাকে দেখার জন্যই তোমাকে লাইভ করি বলে তোমার ভিডিওগুলো দেখি। বাবান জলটা পড়ে গেছে, বাবা বাবান কেমন বললাম না, একটু দেখ, তোকে দেখ, জল ফেলতে নেই। এই ওর ব্যাপার। যাই হোক, তোমরা আমাকে সাপোর্ট করো ভাই, তোমরা সাপোর্ট করো। তোমরা সাপোর্ট না করলে তোমরা ছাড়া আমি কিছুই না। যদি যদি কোনো প্ল্যাটফর্ম বানাতে পারি নিজের জন্য, তাহলে তোমাদের সাপোর্টটা অবশ্যই আমার প্রয়োজন। আমি জানি তোমরা সাপোর্ট করবে আমাকে। খারাপ ভালো মিলিয়ে এই জগৎ সব কিছু মিলিয়ে, ভালো মন্দ। যারা আমাকে ভালোবাসো তারাও দেখো, যারা ভালোবাসো না তাদেরকেও রিকোয়েস্ট করছি তোমরা দেখো আমার চ্যানেলটাকে, বিশেষ করে বড় লেন্দি ভিডিওগুলো দেখো। হ্যাবক কিছু একটা দিই না, তো যেটুকু দিই সেটুকু প্লিজ আমাকে ভালোবেসে তোমরা দেখো। সত্যি করে বলছি আমি ধন্য হব। আমার জীবনের এখনও অনেক জার্নি বাকি আছে। আমার এটা করাই হচ্ছে আমার ছেলের ভবিষ্যতের জন্য। প্ল্যাটফর্ম যেন একটা তৈরি করতে পারি নিজে। যারা বড়জন, যারা গুরুজন আছো তারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, তাদের আশীর্বাদ আমার জীবনে খুবই প্রয়োজন।
মা কি করছো? হ্যাঁ, আর আমি কি করলাম তাহলে? হ্যাঁ।
আমি এইগুলো এলাম, তোমাকে বলছিলাম ওই ছোবড়াটা নাই, আনতে হবে, ছোটটা শেষ হয়ে গেছে, ছোটটা পুরো শেষ হয়ে গেছে, ছোটটা আনতে হবে।
হুম হুম
আর যেহেতু সাধু মারা গেল না, ওই জন্য তো আমি ইয়ে করতে পারলাম না, ওই খেয়ে ফেলে দিতে হলো মাটির যে ধুনোর ধুনুচি যেগুলো, সেটা ফেলে দিতে হলো তো তখন আর কিনতে পারবো না যতক্ষণ এক বছর পেরোবে।
ওটাই। হুম হুম হুম
তার জন্য এই থালাটার মধ্যে দিচ্ছি, কড়ার মধ্যে,
হুম
ততক্ষণ এক বছর পেরোবে মাটির জিনিস রাখতে পারবো না। এক বছর পেরোবার পর আবার শুদ্ধ করে মাটির জিনিস ইয়ে করতে পারবো, দিতে পারবো। ওগুলোকে আমি দিচ্ছি হাওয়ার মধ্যে।
ওটাই। ধরেছো এবার?
এই যে একটুখানি উঠছে, চেষ্টা করছি তখন থেকে ধুনো দেওয়ার, কিন্তু পাচ্ছি না।
তোমার হাতটা চলে যাবে, তোমার হাতটা চলে যাবে।
হ্যাঁ, আরে কী করবো, ধুনোটা দিতে হবে তো, মাটির মাটির জিনিস কিনতে পারছি না তো।
হুম
ধুনো কি ঠাকুরের জিনিস না, এগুলো কী করে ফেলবো, ফেলে দিতে হবে আমাকে, ফেলে দিতে হলো না তখন, ওই জন্য তো আর কিনতে পারছি না যতক্ষণ না এক বছরটা পেরোচ্ছে।
হুম আচ্ছা।
ফেললে ফালতু কিনে আবার ফেলতে হবে। হয়ে গেলো দিদি জল ভরা? বাটা নামা, সোফাটা ভাঙবে, বাটা নামা, বাটা নামা, বাটা নামা। সোফায় আমি পা বসতে হয়। মিস্টার শুভঙ্কর রয়, কী খবর তোমার? বান্ধবীরা কোথায়?
আমার আর কি খবর হবে?
তোমার বান্ধবীরা সব কোথায়?
কোন বান্ধবী?
কত তো বান্ধবী,
ওটাই তো জিজ্ঞেস করছি, কোন বান্ধবী?
এখন বলতে পারবো না, ভ্যারাইটিস কোয়ালিটি আছে, একটু জানবো কোথাও, তাকিয়ে বলো।
কোন বান্ধবী?
হুম,
কোন বান্ধবী?
তোমার বান্ধবী কোন বান্ধবী মানে?
সে তো অনেক আছে।
হুম, বান্ধবী বলছি।
বান্ধবী বলছো না অন্য কিছু বলছো? সবাই আছে নিজের মতন।
দেখো দেখো চাটা হলো কিনা দেখো, পরে শিখবেন কোরিয়ার ভাষা। আমি অনেকদিন পিৎজা খাইনি রে,
দি অর্ডার
কী করে দেবো? এখনো পেমেন্ট হয়নি আমার।
জোম্যাটোতে আমি দিয়ে দেবো টাকা,
ও হো ও হো ও হো হো।
অর্ডার করে দেবো সেটা।
হ্যাঁ, এখন আর অর্ডার দেওয়াও হয় না, খাওয়াও হয় না, অনেকদিন পিৎজা খাইনি।
হুম।
না একদিন সেন্ট্রাল যেতে হবে পিৎজা খেতে, আমি যাইনি অনেকদিন। না না গ্যালাক্সিতে যাবো একদিন, খেয়ে আসবো, ঠিক আছে? তো চা নিয়ে বসলাম, এতক্ষণ পর চাটা পেলাম খেতে।
চা পাওয়ার পরই আমার আবার কাজ আছে, ভাবছি কি করি, রান্না করতে হবে। কি রান্না করবো মাথায় আসছে না কিছু। তো অনেকদিন কিছু একটা করা হয়নি জানো। ফেসিয়াল তো আমি করি না, খুব কম, কোথাও গেলে এলে করি বা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পড়লে করি। তারপরে আমার চলে আয় চলে আয় খেয়ে নে, সবসময় ভাব।
হ্যাঁ, আমি তো মানুষ, আমার যাওয়ার ইচ্ছা কিন্তু আমার
হ্যাঁ মানুষ বলে তো বলছি, ঠিক আছে। আমি আর কোনোদিন লুচি করবো না, আমি আর কোনোদিন লুচি করবো না, ঠিক আছে? আমি কোনোদিন লুচি করবো না, ঠিক আছে? করতে পারবো না। তুই যখন খাবি না তোর জন্য আমার লুচি করা, তুই যখন খেতে চাস না ফালতু করে আমি কী করবো? আর ঠিক আছে জোর যা বলছি, তুই লুচি লুচি করে বলিস তো তাই জন্য তোকে আমি দিতে দিই, নাহলে তো অসুবিধা কিছু নেই। তুই খাবি না তো কী আছে, অসুবিধা আর কী আছে? আমি করবো না, বরঞ্চ আমার তেলটা আর ময়দাটা বাঁচবে।
ফ্যানটা অফ করে দিয়ে চলে গেলে।
খাবারটা খেয়ে নে, খাবারটা নষ্ট হয়ে যাবে, তরকারিটা গন্ধ হয়ে যাবে। তোমরা কিন্তু সাক্ষী রইলে, হ্যাঁ, যে ও লুচি যদি বলেছে আমাকে আর করতে, আমি কিন্তু লুচি করবো না। ও প্রায় দিন আমাকে লুচি করতে বলে, পাগল করে দেয় লুচি আলুর দম, কিন্তু সকালে
আমার এরকম এখন লুচি খেতে ভালো লাগে না, কারণ আমার এই লুচিগুলো এখন সবকটাই এমন হয়ে গেছে যে আমার
আগে ভালো করে দেখ, ভালো করে দেখবি জিনিসটাকে, ভালো করে দেখবি, অখাদ্য মতো করে খাবি না খাবারটা, ভালো করে সম্মানযোগ্য খাবার সবসময় সম্মানভাবে খেতে হয়, ঠিক আছে? যে কোনো সম্মান দিয়ে তবে খাবার খেতে হয়। খাবার হচ্ছে মা লক্ষ্মী, সম্মান করতে হয় ওকে, ঠিক আছে? তোমরা কিন্তু দায়, তোমরা কিন্তু প্রমাণ থাকলে আমি কিন্তু আর কোনোদিন লুচি করবো না। ও লুচিটা কিন্তু ওর জন্যই করা। হঠাৎ করে লুচির ওপর ভক্তি, ঠিক আছে?
উঠে গেছে।
এবার থেকে একাদশীটা কিন্তু ওই কি বাদাম পেঁপে কুমড়োগুলো সিদ্ধ খাওয়াবো, আমি লুচি করবো না। লুচি যদি করতে বলেছিস সবাই সাক্ষী থাকলো এখানে। আমি দেখিনি একাদশীটা কবে, করবো না, খেটেও মরবো আবার কথাও শুনবো, পারবো না। নিজেকেও তো বাঁচাতে হবে। উফ বাবারে, আজকে ক তারিখ? আচ্ছা আজকে ফ্রাইডে না, আঠাশ তারিখ। ও দোসরা জুলাই আবার একাদশী, যা লাইনটা গেল। তো দোসরা জুলাই হচ্ছে মঙ্গলবার, একাদশী পড়েছে, ঠিকই আছে। সোমবার মঙ্গলবার নিরামিষ খাই, হয়ে যাবে, মিটে যাবে সমস্যা। আর তারপর চলো ক্যালেন্ডার দেখে লাভ নেই, জুলাই মাস ঢুকতে চলেছে। দেখি ওইদিকে পড়ে আছে ছড়িয়ে ছিটিয়ে। খাবো না খাবো না খাবো না, আর খেতে হবে না, না খেতে হবে। দিলেও জ্বালা না দিলেও জ্বালা।
আমি দুটো বিস্কুট নিই। খাবার কোথায় আনন্দ করে খাবারটা খাবে। অন্যদিন লুচি করতে, লুচি করার জন্য আমাকে পাগল করে দেয়, আজকে বলে আবার খাবো না। ও ভাবলো কি বলো তো, লুচিগুলো একদম জল জল হয়ে গেছে, তরকারিটা বন্ধ হয়ে গেছে, ভয় ছিল খাবো না।
When you realize
তো এখন দিয়ে দিলাম গোপালকে সেবা। দেখো সকালে যেহেতু চিড়ে ছিল, এখন হলো গাঠিয়া। যখন যেটা পাই তখন সেটাই ওকে দিই, যেমন নিজেরা ঘরে খাই ঠিক ওরকমভাবে ওকে সেবা করি। ওর জন্য কোনো আলাদা স্পেশাল কিছু করি না, ঠিক আছে। আমার ঘরোয়া যেমন আমার সন্তান, দুজনেই আমার সন্তান, একজন যেহেতু ভাত খায় বলে ভাত, আর একজন চিড়ে ভোগ দিই, কেন ওর ভাত দেওয়ার মতো আমার কাছে কোনো জোগাড় যন্ত্র নেই, এখনও পর্যন্ত করে উঠতে পারিনি। তো ওকে চিড়ে ভোগটাই এখন দিচ্ছি। রাতে কখনো খই দিই, কখনো মুরকি দিই, কখনো আবার গাঠিয়া দিই, কখনো মিষ্টি দিই, যখন যেটা পারি তখন সেটাই দিই। তা আমার গপু সেটাতেই সন্তুষ্ট। এবার আমার ছেলেকে দেখো এখন চললো বাইরে, এই দেখো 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 দেখো। তো সেদ্ধ ডালটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। দেখো ফুটতে আরম্ভ করে দিয়েছে। মুসুর ডাল একটু সেদ্ধ, একটু পরে এক ফুট দিলেও সেদ্ধ হয়ে যায়, ওটার কোনো অসুবিধা নেই। মুগের ডালটা সিদ্ধ হতে অনেকটা টাইম লাগে, মুসুর ডাল লাগাতে টাইম লাগে না। আর আমার সেই সকালে দেখো তরকারি আছে, কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারিটা রাখা আছে, যেহেতু নিরামিষ, এটা নিরামিষ আমার হয়ে যাবে। আর ভাত তো আছেই, ভাত আর আমি করছি না। তো এটা হচ্ছে ওর জন্য। আর এখন তো লুচি আর তরকারি খেয়ে বেরোচ্ছে। ভাব গ্যাসটা সিম করে দিই, এটা সিমে হয়ে যাবে আস্তে আস্তে। আর আমিও চললাম বাইরে। তো এখনও পর্যন্ত আমি গুছিয়ে উঠতে পারিনি, গোছাতে হবে জিনিসপত্রগুলো কেমন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তুমি দেখো, তোমরাই দেখো। এগুলো সব করতে হবে আমাকে। সারা দিন আমার কাজের মধ্যে কীভাবে যে টাইমটাকে বের করে দিই আমি নিজেও জানি না সেটা। সারা দিন কাপড়গুলো ভাঁজ করতে হবে, গোছাতে হবে। দেখো তো ছেলে এখন বেরিয়ে গেল ঘর থেকে, ওকে দিয়ে ফোনটা দিয়ে পাঠালাম। ফোনটা আমার কেমন একটা মানে যে ফোনটা পুরোনো ফোনটা ওটা সারিয়েছিলাম, যে যেটা ওর এটা ভেঙে গেছিলো, কী বলে ডিসপ্লেটা উড়ে গেছিলো, সেটাকে আমি ঠিক করাতে দিয়েছিলাম, ঠিক করেও ছিলাম। তো রিসেন্ট দেখছি যে একটা ড্র ড্র কীরকম করছে, তো ওইটা আমি এখন পাঠালাম ছেলেকে, ওটা দিয়ে কখন আসবে আমি জানি না। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করবো, কারণ তোমাদের বলছি আমি এখন মুখটা কথা বলতেও পারছি না, মুখটা চটচট করছে কারণ বেসন মেখেছি একটুখানি। আর এদিকে দেখো কত জামা কাপড় পরে রয়েছে সব, এগুলো সব আমাকে গোছাতে হবে, আলমারিতে তুলতে হবে, আর তারপর আমি রিল করতে যাবো। তো আজকে অনেকটা দেরি হয়ে যাবে তার না হলে। আর তাহলে আজকের মতো ভিডিওটাকে আমি এখানেই শেষ করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো।
আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলটির পাশে থেকো, আমার পাশে থেকো। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি, গুড নাইট।